হ্যালো।
হ্যাঁ মিরাজ, শোন, আমার প্রতিবেশী কলিম চাচার পাঁচ বছরের একটা ছোট্ট মেয়ে অ্যাক্সিডেন্ট হয়ে হসপিটালে, ইমার্জেন্সি রক্ত লাগবে, নইলে বাঁচানো যাবে না। রক্তের গ্রুপ বি নেগেটিভ, ব্যবস্থা করতে হবে।
কিন্তু বি নেগেটিভ তো খুব রেয়ার, প্রত্যেক সাতষট্টি জনের মধ্যে একজন।
আমি কিছু জানি না, মেয়েটাকে বাঁচাতেই হবে, তুই আগে মাঠে আয়।
আচ্ছা, আমি সবাইকে জানাচ্ছি, আর পাঁচ মিনিটের মধ্যে আমি আসতেছি।
সবাই কেমন নিঃস্বার্থভাবে চেষ্টা করে যাচ্ছে, কখনো ফোন করে, আবার কখনো ফেসবুকে পোস্ট করে। এটা যেন একটা বাংলাদেশকে বাঁচাবার তাগিদ। আজ আমরা প্রায় ষোলো কোটি ষাট লক্ষ বাংলাদেশ এই একটি মানচিত্রে। অবশেষে আমাদের বিজয় হলো। কে বলেছে শুধু যুদ্ধ করে এই দেশে বিজয় আনা যায়? আমরা তো এভাবে প্রতিদিন বিজয় বয়ে আনতে পারি, আর প্রতিদিন হতে পারে বিজয় উল্লাস। আমরা যে দেশের বিজয় এনেছি, এটা সেই বাংলাদেশ। তাই দেশ আর দেশের মানুষকে ভালোবাসলে প্রতিদিন হতে পারে আমাদের বিজয়, আর আমরা সবাই হতে পারি বিজয়ের অস্ত্র। দেশটা তো আমাদেরই, তাই না? তাই আমরা সবাই বাংলাদেশ।